অতিরিক্ত বৃষ্টির প্রভাবে ডুবে গেছে হাতিয়ার রাস্তাঘাট। গত কয়েকদিন যাবৎ টানা বৃষ্টির কারণে ডুবে গেছে রাস্তাসহ হাতিয়ার বিভিন্ন জায়গা। টানা কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে হাতিয়ার রাস্তাঘাট সহ বিভিন্ন জনের পুকুরের মাছ চলে যায়। ইতিমধ্যে হাতিয়ার বিভিন্ন জায়গাতে পানি উঠে গেছে। রাস্তাসহ মানুষের পুকুরের এবং বাড়িঘর অনেকখানি ডুবে গেছে। জানা যায়, অতিবৃষ্টির কারণে কৃষকের ফসলি জমিতে ক্ষতি হয়েছে।